দশ ঘন্টা লাগাইছে চালাইতে। মানুষ বলেছে ভাই আটটা ছাড়বো, তারপর বলে নয়টা ছাড়বো, তারপর বলে দশটা ছাড়বো, তারপর এগারোটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাইকে বরিশাল লঞ্চঘাট থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ষোলোই জুন দুই হাজার চব্বিশ eid স্পেশাল ট্রিপ নিয়ে ঢাকা থেকে সকাল প্রায় এগারোটার দিকে বরিশাল উদ্দেশ্যে একটিমাত্র লঞ্চ ছেড়ে আসে এমভি পারাবত বারো। তো লঞ্চটি সকাল এগারোটার পরে সদরঘাট থেকে ছেড়ে আর সন্ধা সাতটায় বরিশাল লঞ্চঘাটের কাছাকাছি আসছে। আমরা দেখতে পাচ্ছি সামনে পারাবত বারো লঞ্চটিকে হালকা দেখা যাচ্ছে, ঘাট থেকে অনেক দূরে। তো লঞ্চের যাত্রী চাপ অনেকটাই কমে গেছে। গত রোজার ঈদে যে যাত্রী চাপ ছিল ওই যাত্রী চাপটাও এখন নেই, কারণ গত রোজার ঈদে বরিশালে স্পেশাল ট্রিপ নিয়ে দিনের বেলায় দুই দিনে টোটাল পাঁচটি লঞ্চ আসছিল, আর এই ঈদে মাত্র একটি লঞ্চ আসছে, তাও দুপুরের দিকে ছেড়ে যাত্রী নেই, যাত্রী হয়েছে, তারপর দুপুরের দিকে ছেড়ে আসছে বরিশালের উদ্দেশ্যে। তো এখন প্রায় আট ঘন্টা লাগে বরিশাল আসছে পারাবত বারো লঞ্চটি। আমরা দেখতে পাচ্ছি পারাবত বারো লঞ্চটিকে হালকা হালকা। তো সবাইকে ভিডিওটির একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার আহ্বান জানাচ্ছি। পারাবত বারো লঞ্চটি একদম ঘাটের কাছাকাছি চলে আসছে, সুরভিনয়ের সাইড দিয়ে ঘাটের সাথে বার্থিং করবে। তো বেশ ভালোই যাত্রী দেখা যাচ্ছে পারাবত বারো লঞ্চে। লঞ্চ ঘাট দেওয়ার সাথে সাথে লঞ্চ থেকে যাত্রীরা নামা শুরু করে দিছে। প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে আসছে পারাবত বারো লঞ্চটি।
দশ ঘন্টা লাগাইছে চালাইতে। বলে যে ভাই আটটায় ছাড়বো, তারপর বলে নয়টায় ছাড়বো, তারপর বলে দশটায় ছাড়বো, তারপর এগারোটায়। অবস্থা খাওয়া কি কষ্ট হয়েছে। এরকম হলে এই লঞ্চের মতো খারাপ লঞ্চ কোনো নাই। মানে মারে না, খারাপ লঞ্চ নাই। এরা মনে করতেছে টাকার জন্য আস্তে আস্তে চালাইছে এবং তাদের টাকার তেল খরচ হবে এই কারণে এই সৃষ্টি করে।
তো লঞ্চ দেরি করে আসা যাত্রীরা ক্ষুব্ধ লঞ্চের উপরে, লঞ্চের সার্ভিসে তারা সন্তুষ্ট নয়। তো যাত্রী নামছে পারাবত বারো থেকে। তো লঞ্চের ভিতরে প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে অপেক্ষমান নামার জন্য। আর লঞ্চের যাত্রীরা কিন্তু লঞ্চের সার্ভিসে ক্ষুব্ধ। লঞ্চ অনেক প্রায় আট ঘন্টা নিয়ে বরিশাল আসছে, সেজন্য এখন সিঁড়ি দিচ্ছে লঞ্চ থেকে ঘাটের সাথে। তো ভিতরে লঞ্চের ভিতরে প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে। তো ভিডিওর মাঝখানে আপনাদের দেখাইছিলাম যে এক যাত্রী লঞ্চ থেকে নেমেই সামনে সাংবাদিক পেয়ে সাংবাদিকের কাছে তার মনের কথাগুলো প্রকাশ করেছে যে লঞ্চ তারা আর কি লঞ্চের এই সার্ভিসে সন্তুষ্ট না। লঞ্চটি সকাল সেই এগারোটায় ছাড়ছে এবং সন্ধ্যা সাতটার পরে বরিশাল আসছে। তো অনেক সময় নিয়ে আসছে বরিশাল, এজন্য যাত্রী যাত্রীরা সন্তুষ্ট না লঞ্চের এই সার্ভিসের উপরে। আর গত রোজার ঈদের থেকে যাত্রী অনেকটা কমে গেছে, এটা ভিডিওর শুরুতেই বলছি। গত রোজার ঈদে দিনে পাঁচটি লঞ্চ বরিশাল উদ্দেশ্যে ছেড়ে আসছিল, আর এখন এই কোরবানিতে মাত্র একটি লঞ্চ ডে সার্ভিসে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে আসছে, তাও অনেক সময় নিয়ে। যাত্রীরা এই লঞ্চের উপরে সন্তুষ্ট নয়।
তো সব মিলে হাজার দশেক যাত্রী হবে পারাবত বারো লঞ্চের ভিতরে, যেটা দাঁড়ানো হচ্ছে। প্রচুর পরিমাণে যাত্রী দাঁড়িয়েছে লঞ্চের ভিতরে এখনো, আর অনেক যাত্রী নামতেছেন। আর আজকের সকালের যে লঞ্চগুলো ট্রিপ নিয়ে আসছিল তার ভিতরে দুইটি লঞ্চ রয়ে গেছে, মানামি এবং সুরভি নয়। তো মানামি যাবে রাত আটটা বাজে ছেড়ে যাত্রী নিয়ে, আর সুরভি নয় যাবে না, সুরভি ঘাটেই থাকবে। আর পারাবত থেকে এখনও যাত্রী নামতেছে। তো এখন যেহেতু ঈদের সময় বরিশাল থেকে লোকজন খুব একটা কম যাতায়াত করে, তো সেজন্য মানামির ভিতরে বেশি একটা যাত্রী নেই, অল্প কয়েকজন যাত্রী রয়েছে। আর সুরভি নয় যাবে না, সুরভি নয় ঘাটেই আছে, হয়তো আগামীকালকে সুরভি নয় বন্ধ থাকবে, এরপরে আবার চলাচল শুরু করবে। তো দেখতে পাচ্ছি যে পারাবত বারো থেকে এখনও যাত্রী নামতেছে, প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে আসছে, যেটা বলছি আমরা আগেই ভিডিওর শুরুতেই। আর মানামির সাথে আজকে আরেকটি লঞ্চ আছে বরিশাল থেকে, ঝালকাঠি থেকে আসবে সুন্দরবন বারো। তো সেই লঞ্চটি চাঁদপুরের যাত্রী নিয়ে বরিশাল থেকে যাবে। তো যাই হোক, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের সাপোর্ট দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যেতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেষ করছি আমরা এখানেই।